আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হয়তো বা যারা নতুন আছে তাদের কাজে লাগবে, পুরানোরা হয়তো বা জানেন। ব্যাপার হচ্ছে যে ফেসবুকে যদি আপনার 5000 ফ্রেন্ড হয়ে যায়, তারপর আপনি আর কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলেও সে অ্যাকসেপ্ট করতে পারে না। আর আপনি চাইলে আপনার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনটাই থাকবে না, সেটা সম্ভব, তবে সবার জন্য না। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ফেসবুক অফিসিয়াল যে অ্যাপস আছে, এই অ্যাপসটাকে আপনার আপডেট করতে হবে। আপডেট করার পর আপনি যদি বড় ফ্যামিলি হয়ে থাকেন বা আপনার এই অপশনটা থাকে তাহলেই পারবেন। আপনি প্রথমে যে কাজটা করবেন, থ্রি ডটে যাবেন। থ্রি ডটে যাওয়ার পরে আপনি সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর আপনি সেটিং অপশন ক্লিক করবেন। সেটিং অপশন ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আস্তে আস্তে স্ক্রল ডাউন করে আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে আপনি পাবেন how people can find and contact you. আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমেই যে অপশনটা আপনার কাছে আসবে, বা ইয়োর ফ্রেন্ডসের নিচে who can send you friend request, আপনি এই অপশনটাতে ট্যাপ করবেন। এই অপশনটাতে ট্যাপ করার পরে আপনি দেখবেন আমার অবশ্য এখনও অপশনটা আসেনি। ওর নিচে আপনি একটা অপশন দেখতে পাবেন। এর নিচে যে অপশনটা থাকবে, এই যে নো ওয়ান, আপনার আছে হয়তো বা আপনার your friends of friends আছে, কিন্তু এটা থাকলে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেই থাকবে। অবশ্য আমার অপশনটা আসেনি, এই জন্য আমার your friends of friends দেওয়া আছে। তা আপনারা চেক করে নেবেন। যদি এই নিচে যে এই যে এভরিওয়ান, তার নিচে আছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, এর নিচেই আপনারা অপশনটি দেখতে পাবেন। যাদের এরকম আছে অপশনটা আসবে, তারা অবশ্যই নো ওয়ান অপশনে ক্লিক করে সেভ করে নেবেন। তাহলে আপনার আর কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে না, শুধু ফলোয়ার অপশনই থাকবে। পাশে থাকার জন্য বা যারা ভিডিওটা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, তাহলে আরও ভিডিও করতে ইচ্ছা করবে। ধন্যবাদ।